Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 8ই জানুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরের কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে রাইটার্স লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 67টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 9 জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করতে হবে। বিস্তারিত পাবে www.writers.com। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক লিমিটেডে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 68টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ippbonline.com। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে সাব লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 15টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 10ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 179টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cewacor.nic.in। Next দেখো রয়েছে National Institute of Technical Teachers Training and Research ভোপালে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 24টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nittrBPL.ac.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 600টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.sbi.co.in। Next দেখো রয়েছে পাওয়ার গ্রিড কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে কোম্পানির সেক্রেটারিয়েট প্রফেশনাল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 25টি। যোগ্যতা বলা হয়েছে ICLI এর সদস্য হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.powergrid.in। Next দেখো রয়েছে NLC India লিমিটেডের নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট এক্সিকিউটিভ ট্রেনিং পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 167টি। যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচেলার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.nlcindia.in। Next দেখো রয়েছে Directorate General of Electronics and Mechanical Engineers নিয়োগ। তো এখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 625টি।
তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 17ই জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cbcindia.gov.in। Next দেখো রয়েছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 518টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nalcoindia.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ও হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 51টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 22শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে মেট্রো রেল ভবন কলকাতায় নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 128টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 22শে জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://mtp.indianrailways.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 89টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জানুয়ারি 2025 পর্যন্ত। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://ww.ai.aero। Next দেখো রয়েছে CSIR Indian Institute of Integrated মেডিসিনের নিয়োগ। তো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 61টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://iiim.res.in। Next দেখো রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ। তো এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 32,000টি। তো এখানে মাধ্যমিক এবং আইটিআই সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.indianrailways.gov.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের 411 মাল্টি স্কিল ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের বর্ডার রোডস অর্গানাইজেশনের অধীনস্থ জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার ফোর্সের মাল্টি স্কিল ওয়ার্কার এবং মাল্টি স্কিল ওয়ার্কার কুক এবং ব্ল্যাক স্মিথ এবং মাল্টি স্কিল ওয়ার্কার মেস এবং ওয়েটার পদে 411 জন পুরুষ নিয়োগ করা হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলি প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবে। এই যোগ্যতা বলা হয়েছে মেশন পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট থেকে certificate of building construction mason industrial ট্রেডের সার্টিফিকেট বা ডিফেন্স রেগুলেশন অনুযায়ী ম্যাশনের সার্টিফিকেট ক্লাস 2 কোর্স পাস হতে হবে। কুক পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে দক্ষ হতে হবে। তো এখানে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.marvls.bro.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের 12 দপ্তরে কয়েকশো নিয়োগ। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারের 12 দপ্তরের অধীনে নিম্নলিখিত পদগুলিতে নিয়োগের জন্য একাধিক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে দরখাস্ত গ্রহণ শুরু হবে। বিজ্ঞপ্তি নম্বর 16/2025 নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের অধীনে সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে। পরিবহন দপ্তরের অধীন মোটর ভেহিক্যাল ট্রান্সপোর্ট পদে নিয়োগ করা হবে। স্কুল শিক্ষা দপ্তরের অধীন বাংলা ও ইংরাজি মাধ্যমের বিভিন্ন বিষয়ে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস পদে নিয়োগ করা হবে। নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের ড্রাফটসম্যান পদে নিয়োগ করা হবে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের অধীন ফুড প্রসেসিং ডেভেলপমেন্টস অফিসার পদে নিয়োগ করা হবে। ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ এবং পুনর্বাসন দপ্তরের অধীন সাব সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীন লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরুর ঘোষণা করা হয়েছে। সম্পূর্ণ সরকারি বিজ্ঞপ্তি প্রকাশের পরে তা karmasanskriti পত্রিকায় পাঠকদের সবিস্তারে জানানো হবে। নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের পর দরখাস্ত করতে হবে অনলাইনে https://psc.wb.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে টাটা মেমোরিয়াল সেন্টারে 17। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের আণবিক শক্তি মন্ত্রকের পোষিত স্বশাসিত সংস্থা টাটা মেমোরিয়াল সেন্টারের অধীনস্থ advance centre for treatment research and education in cancer lower divisional clerk, technician A এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বি এবং assistant administrative officer nurse female এবং সায়েন্টিফিক অফিসার ই পদে 17 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 24শে জানুয়ারি 2025 বিকাল 5:30টার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে, কম্পিউটারে মাইক্রোসফট অফিসের জ্ঞান থাকতে হবে, 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 24শে জানুয়ারি 2025-এর হিসাবে 27 বছরের মধ্যে। টেকনিশিয়ান এ পদের জন্য বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 24শে জানুয়ারি 2025-এর হিসাবে 27 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://actree.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 18 জুনিয়র ম্যানেজার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা আর্মস ভেহিকেল নিগম লিমিটেডের জুনিয়র ম্যানেজার এবং মেকানিক্যাল ও জুনিয়র ম্যানেজার ইলেকট্রনিক্স পদে 18 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। দরখাস্ত পাঠাতে হবে 17ই জানুয়ারি 2025-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র ম্যানেজার মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় প্রথম শ্রেণীর ডিগ্রি পাস হতে হবে। জুনিয়র ম্যানেজার এবং ইলেকট্রনিক্স পদের জন্য ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকম ইঞ্জিনিয়ারিং শাখায় প্রথম শ্রেণীর ডিগ্রি পাস হতে হবে। দরখাস্ত করতে হবে wbpnl.co.in ওয়েবসাইটে প্রদত্ত নির্দিষ্ট বয়ান অনুযায়ী। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 30 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেডে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদে 30 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 1 ডিসেম্বর 2024 অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 15ই জানুয়ারি 2025-এর মধ্যে। দরখাস্ত জমা দিতে হবে 25শে জানুয়ারি 2025-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.mhrdnats.gov.in এবং www.ircon.org। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে 212 সুপারিনটেন্ডেন্ট ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের সুপারিনটেন্ডেন্ট ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 212 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 31শে জানুয়ারি 2025-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট পদের জন্য যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে এবং উইন্ডোজ এবং এমএস অফিস এবং ডেটাবেস হ্যান্ডেলিং, ইন্টারনেট সহ কম্পিউটার বিষয়ে কাজের জ্ঞান থাকা আবশ্যক। বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী 30-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে www.cbsc.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 800 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। মহিলা, তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধীদের বেলায় কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 150 অফিসার। তো এখানে বলা হয়েছে State Bank all India Kolkata ও হায়দ্রাবাদ বিভাগের ট্রেড ফিনান্স অফিসার পদে 150 জন স্পেশালিস্ট অফিসার নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 23শে জানুয়ারি 2025-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং সার্টিফিকেট ফর ডকুমেন্টস এবং certificate for international banking pass হলে অগ্রাধিকার পাওয়া যাবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 31শে ডিসেম্বর 2024 অনুযায়ী 23 থেকে 32-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি আইন অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে শূন্য পদে রয়েছে 150টি, এর মধ্যে জেনারেলদের জন্য রয়েছে 62টি। আবেদন পদ্ধতি বলা হয়েছে দরখাস্ত করতে হবে অনলাইনে https://bank.sbi careers এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 750 টাকা অনলাইনে জমা দিতে হবে। তপশিলি সম্প্রদায়ভুক্ত এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের কোনো ফি লাগবে না। তো এখানে দরখাস্তের ভিত্তিতে শর্টলিস্টেড করে 100 নম্বরে ইন্টারভিউ ডাকা হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা 113 গ্রুপ সি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ Director General for Arms Force and Medical সার্ভিসেসের মাধ্যমে মাল্টিটাস্কিং স্টাফ এবং ট্রেডসম্যান মেট এবং স্টোর কিপার এবং lower divisional clerk, fireman, cook এই সমস্ত বিভিন্ন পদে 113 জন গ্রুপ সি সিভিলিয়ান নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে 6 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। বয়স হতে হবে 6 ফেব্রুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে।
তো এখানে ট্রেডসম্যান মেট পদের জন্য মাধ্যমিক পাশরা ফিটার, ওয়েল্ডার এবং এই সমস্ত বিভিন্ন ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 6 ফেব্রুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে। স্টোর কিপার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বয়স হতে হবে 6 ফেব্রুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাশ হতে হবে এবং টাইপরাইটারে প্রতি মিনিটে 30টি শব্দ তোলার গতি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে https://dgafms24onlineapplicationform.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিশাখাপত্তনম স্টিল প্ল্যান্টে 250 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেডের অধীনস্থ বিশাখাপত্তনম স্টিল প্ল্যান্টে গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার এবং অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদে 250 জন নিয়োগ করা হবে। ট্রেনিং হবে 1 বছরের। অনলাইনে আবেদন করতে হবে 9 জানুয়ারি 2025-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার অ্যাপ্রেন্টিস পদের জন্য মেকানিক্যাল এবং electrical, electronics and electronics engineering, electronics and communication এবং ITI computer science, electronics and communication computer science এবং কেমিক্যাল বিষয় 2022, 23 এবং 24 সালে বি বা বিটেক পাস হতে হবে। দরখাস্ত করার আগে প্রার্থীকে https://nats.education.gov.in এই পোর্টালে গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে www.vizagsteel.com এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ মধ্য রেলে 61 নিয়োগ। তো এখানে বলা হয়েছে দক্ষিণ মধ্য রেলের স্পোর্টস কোটায় 61 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কোনো ছাড় পাবেন না। অনলাইনে দরখাস্ত করতে হবে 3 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 1800 টাকা গ্রেড পে বেতনানুক্রম পদের জন্য প্রার্থীকে মাধ্যমিক এবং আইটিআই পাস হতে হবে এবং ইভেন্টে নিজ দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে হবে, তৃতীয় স্থান অর্জন করে থাকতে হবে অথবা সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে বা নিজ রাজ্যের হয়ে কমপক্ষে অষ্টম স্থান অর্জন করে থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.scr.indianrailways.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 189 ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ordnance factory Dehu roads danger building worker পদে 149 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হলে পরে চুক্তির মেয়াদ 4 বছর পর্যন্ত বাড়তে পারে। দরখাস্ত পাঠাতে হবে 31শে জানুয়ারি 2025-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি প্রদত্ত অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস বা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর ট্রেডে এনসিভিটি প্রদত্ত আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে। এখানে দরখাস্ত করতে হবে https://minuciationindia.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় গবেষণা সংস্থায় জুনিয়র স্টেনোগ্রাফার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ সংস্থা সিএসআইআর ন্যাশনাল এবং geophysical research institute Hyderabad junior stenographer পদে চারজন কর্মী নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 31শে জানুয়ারি 2025 সন্ধ্যা 6টার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল যোগ্যতা থাকতে হবে, সঙ্গে স্টেনোগ্রাফের কাজে দক্ষ হতে হবে। কম্পিউটারে 10 মিনিট সময়কালে প্রতি মিনিটে ইংরাজি বা হিন্দিতে 80টি শব্দ ডিরেকশন নেওয়ার গতি এবং 50 মিনিটে ইংরাজিতে 65টি এবং হিন্দি ট্রান্সক্রিপ্ট করার গতি থাকা আবশ্যক। বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী 27 বছরের মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে www.ngri.res.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পূর্ব মেদিনীপুরে 19 ডেটা এন্ট্রি অপারেটর। নেক্সট দেখো রয়েছে পূর্ব মেদিনীপুরে 19 ডেটা এন্ট্রি অপারেটর। তো এখানে বলা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ভূমি ও ভূমি সংস্কার বিভাগের অধীনে ডেটা এন্ট্রি অপারেটর পদে 19 জন নিয়োগ করা হবে 3 বছরের চুক্তির ভিত্তিতে। পরবর্তীতে চুক্তির মেয়াদ বাড়তে পারে। দরখাস্ত করতে হবে অনলাইনে 15ই জানুয়ারি 2025-এর মধ্যে। যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখায় কমপক্ষে 60% নম্বর সহ গ্র্যাজুয়েট পাস হতে হবে। কমপক্ষে 6 মাসের কম্পিউটার প্রশিক্ষণ নেওয়া থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 21 থেকে 45-এর মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে https://purbamedinipur.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো বন্ধুরা, এই ছিল 8ই জানুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।